কতদিন দেখিনি তোমায়, আজ কেন জানি না খুব মনে পড়ছে সেসব দিনগুলোর কথা। একটা সময় ছিল যখন আমাদের রোজ দেখা হতো, কত সুন্দর ছিল সেই দিনগুলো। মনে আছে আমাদের প্রথম দেখা হওয়ার দিনটা? আমি সবেই টিউশনে ঢুকেছি, শুনলাম একটা নতুন স্টুডেন্ট আসছে। বেশ অবাকই হয়েছিলাম, টিউশনে আরো একজন নতুন স্টুডেন্ট। যেই টিউশনে ক্লাস 6, 7, 8, 9 একসাথে পড়ে, সেই টিউশনে আরো একজন স্টুডেন্ট আসবে। হঠাৎ কেউ এসে বলল, এখানে একটু জায়গা হবে? ভাবনার জগৎ থেকে ছিটকে গিয়ে দেখলাম পাশেই একজন আমাকেই বলছে কথাটা। সেই আমাদের প্রথম দেখা। বেশ অবাক হয়ে খানিকটা তাকিয়েছিলাম তোমার দিকে। তুমি আমায় দেখে অদ্ভুত একটা হাসি হেসেছিলে, যেটা আমার মোটেই পছন্দ হয়নি। আমি সেদিন একটাও কথা বলিনি, যেটা দেখে তুমি বুঝেছিলে বড্ড অভিমান হয়েছে আমার। টিউশন শেষে যখন ফিরছি, হঠাৎ আমার পাশে এসে বললে, অভিমানটা কি আমার জন্য ছিল? আমি কিছুটা অবাক হয়েছিলাম, কিছু বলতে পারিনি তোমায়। সত্যি তো। তারপর থেকে শুরু আমাদের কথা। তখন অবশ্য বন্ধু ভেবেই কথা বলতাম। তারপর একদিন টিউশন শেষ, আর কথা হলো না তোমার সাথে। একটা শূন্যতা নিয়েই ভুলতে বসেছিলাম তোমায়, কিন্তু ভোলা আর হলো না। তখন আমি ক্লাস 9-এ পড়ি। আবার আমরা একই টিউশনে এসে জুটলাম। প্রথমে বুঝতে পারিনি কবে তোমায় ভালোবেসে ফেলেছি। তখন খুব ভয় পেয়েছিলাম মনে মনে। বন্ধু বান্ধব জানার পর তো কত রকম কথা, কত রকম রাগানো, কত সুন্দর ছিল দিনগুলো, কত রঙিন ছিল, তাই না? তারপর হঠাৎ একদিন জানতে পারলাম তুমিও আমায় ভালোবাসো। তুমি প্রপোজ করলে আমায়। ভয়ে কিছু বলতে পারিনি সেদিন। সারা রাত ঘুম নেই, খাওয়া দাওয়া তখন সব উঠেই গেল। কি করবো আমি? সারা রাত ভাবলাম, নিজের ভালোবাসাকে এত কাছে পেয়ে ছেড়ে দিতে পারলাম না। তোমার সাথে একটা নতুন সময় শুরু হলো। কত আড্ডা, কত মজা, কত কথা। প্রতিদিন বিকেল।
ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, ভীষণ সুন্দর ছিল। সব ঠিকঠাকই তো ছিল বলো, তাও কেন আজ আমরা এত দূরে বলো তো? তুমি সব দিন আমার ভালো চেয়ে গেলে, কিন্তু আমাকে চাইলে না কেন? আমাকে বললে আমি যেন তোমার সাথে সম্পর্কটা না রাখি, আমার বাবার ইচ্ছে মতো কোনো ছেলেকে ভালোবাসি। কেন সেদিন আমার কথাটা তুমি একবারও ভাবলে না? তাই ঠিক করে ফেললাম আর বেঁধে রাখবো না তোমায়, মুক্ত করে দেবো। তুমিও চলে গেলে, আর ফিরলে না। কেন বুঝলে না আমার অভিমানটা? কেন এলে না আমার কাছে? সব শেষ, আজ আমি একা। তুমিও হারিয়ে ফেলেছো নিজেকে নেশার অন্ধকার জীবনে। আজ তোমার এই অবস্থার জন্য জানি আমি দায়ী, কিন্তু আমার ফেরার পথ নেই। আজ সব থেকেও যে আমি খুব একা, কিচ্ছু নেই আমার, কেউ নেই। কেন বুঝলে না তুমি?